সবাই মিলে একসঙ্গে বসে খাবার খাওয়াটা, রান্না করে খাওয়াটা মজাটাই একটু অন্যরকম। বিশেষ করে যদি ভাই বোন এক জায়গায় হয় তো তাহলে তো আর কোনো কথাই হবে না। তো হাই, আমি শুক্লা মণ্ডল। যারা ইউটিউব থেকে দেখছো তারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো সবাই একটু পেজটা ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে আজকে চলে এলাম। যেহেতু এখন চৈত্র মাস, তো চৈত্র মাসে সন্ন্যাসীদের আগমন তোমরা দেখতেই পাচ্ছ, যেখানে পুরো চৈত্র মাসটা এরা বাবা ভোলানাথের নামে স্মরণ করে এরা উপোস থাকে, অনেক কষ্ট করে। আর এখানে ওখানে দেখো ঘুরে নির্জলা উপোসও করে এরা, অনেক রকম নিয়মকানুন আছে এরা করে, আমি অতটা জানি না। এতে অনেক কষ্টও হয়, অনেক কি আতপ চালের ভাত খায়। নীল পুজোর দিনকে, মানে যেদিন নীল পুজো হয় তার পরের দিনকে ভিডিও সকালবেলা। তো আমরা এই সকালবেলা অনেক মানে কি বলবো সাতটা আটটার দিকে আমরা দেখার জন্য ছুটে ছুটে গেছিলাম। লাইন দিয়ে সারি সারি করে সবাই নাচ করতে করতে আসছিল, যে যেমন পারছে সবাই বাড়ির থেকে ছুটে চলে আসছে দেখার জন্য। এই নাচটা মানে সম্ভবত সব সময় হয় না, তো এই চৈত্র মাসেই দেখা যায়। ছোটো ছোটো বাচ্চারাও দেখো উপোস করেছে, তারা সন্ন্যাস নিয়েছে, আর এক একজন এক এক রকম পোশাক পরে সেজেছে, অনেক রকম রূপ ধারণ করেছে। তো এটা গেল দিনের বেলা। মেন জিনিসটাই এইটা, এই যে হলো চড়ক গাছ, গাছ ঘোরানো, এটার জন্যই অপেক্ষায় থাকি কখন এই গাছটা ঘোরাবে। সন্ন্যাসীরা দেখো বড়শি ফোটানো, পিঠে দুই পাশে দুইজনাকে বড়শি ফুটিয়েছে আর দুইজনা ঘুরছে, আর গাছের গোড়ায় দাঁড়িয়ে আছে অনেকজন। এই যে এই যে চড়ক ঘোরা, সম্পূর্ণ উপবাস থাকা, পুজো করা, এটা ভোলা মহেশ্বরের নামেই, মহেশ্বরের নামেই এই পুজোটা হয়, মেলাটা হয়। তো এইটা হচ্ছে নীল পুজোর পরের দিনকে লাস্ট যেদিন যেদিন মাস যায় সেদিনকার ভিডিও। তো তোমরা অবশ্যই হর হর মহাদেব একটু কমেন্ট করে যেও ভালো লাগলে, আর যে যেখান থেকেই দেখছে না কেন অবশ্যই একটু কমেন্ট। তো আমি একটা কথাই বলবো যে বাবা ভোলানাথের নামে সবাই এত কষ্ট করছে, তো সবাইকে তুমি সুস্থ রেখো, ভালো রেখো। আর এটা হচ্ছে রাত্রের মেলাটা যখন শুরু হয়ে গেছে, চড়ক গাছ ঘোরানোর পরে আমরা মেলা দেখে বাড়িতে চলে আসছি। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো আমরা বাড়ি চলে আসবো। আর সকাল সকাল রান্না হচ্ছে, যেহেতু মেলার দিন নীল পুজো পরের দিন নিরামিষ, তার জন্য নিরামিষই খাওয়া হয়েছে। আর এইটা হচ্ছে পয়লা বৈশাখের প্রথম দিন, মানে মেলার পরের দিনকের ভিডিও। তো এখানে আমরা বাজারে চলে গেছিলাম বিরিয়ানির জন্য, কিছুটা বাজার টাজার করে এনেছি। আমাদের বিরিয়ানি তৈরি হচ্ছে। আর মেলার থেকে জিলিপি, আর এইটা হচ্ছে পুরী গেছিলো আমার দিদিভাই বড়দি, পুরীর থেকে সবার জন্য একটা করে ডালা আর প্রসাদ এনেছে। তো আমাদের ছয় বোনের জন্যে আরও বাড়ির আরও অনেকের জন্যে এই ডালাগুলো এনেছে। মানে ডালাগুলো দেখতে এতটা সুন্দর, এগুলো একটা স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবন।
লাগছিল।
এই আর শেষে দেখো সবাই মিলে খেতে বসে গেছি, আগে বাচ্চাদেরগুলো দিয়ে দিই। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানিও প্লিজ।